তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়, আহত হন বেশ কয়েকজন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন অর্জুন। এ ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে। আসলে কি ঘটেছিল জানা যায়, 4 ডিসেম্বর হায়দ্রাবাদে ছিল নতুন এ সিনেমার প্রিমিয়ার শো, যেখানে উপস্থিত ছিলেন আল্লু অর্জুন নিজেই। আর সেখানেই ঘটল এক বিপত্তি। হায়দ্রাবাদে পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ারে ভিড়ের চাপে পড়ে প্রাণ যায় রেবতী নামের ওই নারীর। গুরুতর আহত হয় তার সন্তান। রেবতী দিলসুখ নগরের বাসিন্দা। স্বামী ভাস্করের সঙ্গে আল্লু অর্জুনের সিনেমার স্ক্রিনিংয়ে অংশ নিতে এসেছিলেন তিনি। সঙ্গে ছিল তাদের দুই সন্তান। ভারতীয় পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাত 10:30 নাগাদ পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ারে এসেছিলেন অভিনেতা আল্লু অর্জুন। তাকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমায়। পুলিশ ও নিরাপত্তা রক্ষীরা ভিড় নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও ভিড় এতটাই বেড়ে যায় যে সিনেমা হলের মেইন গেটও ভেঙে পড়ে। বাধ্য হয়ে পুলিশ লাঠিচার্জ করতে শুরু করে। এরপরই হুড়োহুড়ি শুরু হয়। ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যান ৩৫ বছর বয়সী ওই নারী। পদপিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ওই নারীর সঙ্গে থাকা তার ছেলেও গুরুতর আহত। তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। ছেলের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। প্রসঙ্গত, 2021 সালে ব্লকবাস্টার সিনেমা পুষ্পার দ্বিতীয় কিস্তি পুষ্পা 2, যার গল্প গড়ে উঠেছে লাল চন্দন কাঠকে ঘিরে। 5 ডিসেম্বর ভারতে 10,000 স্ক্রিনে মুক্তি পেয়েছে এই সিনেমা। প্রধান চরিত্রে রয়েছেন আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা।